আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে এসে, অর্থাৎ দু হাজার পঁচিশের এই জুলাই মাসে এসে যদি আপনি আমাকে প্রশ্ন করেন, বা অনেকেই আপনারা অলরেডি প্রশ্ন করতেছেন যে এই মুহূর্তে কানাডাতে অ্যাপ্লাই করবো না সেনজেনের কোনো একটা এরিয়াতে অ্যাপ্লাই করবো, কোনটা বেস্ট হবে বা কোনটা ভিসা হচ্ছে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মাঝে, তো ম্যাক্সিমামই কিন্তু আসলে সাবমিট করতে চান সেনজেন এরিয়াতে। অনেকেই আছে একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে কানাডাতে অ্যাপ্লাই করতে চান, কারণ কানাডার ভিসা রেশিও বর্তমান সময়টাতে কিন্তু আবার ভালো আছে। তো আবার সেনজেনের যে একেবারে ভিসা হচ্ছে না তাও কিন্তু নয়। তো আমাকে যদি আপনি পার্সোনালিভাবে একটা কোয়েশ্চেন করেন যে এই মুহূর্তে কোথায় যে একটা দেশেই অ্যাপ্লাই করবো আর সেটা কোথায় বেটার হবে, সেটা কি সেনজেনে বেটার হবে নাকি কানাডাতে বেটার হবে? যাই হোক বন্ধুরা, আপনারা যারা কয়েকটা দেশ অলরেডি ঘুরে ফেলেছেন তারা কিন্তু অনেকেই অবগত আছেন ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। তো আমি আপনাদেরকে বলবো যে উভয় দেশেই কিন্তু ডকুমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে ভিসাটা প্রোভাইড করবে। তো আপনি যদি একান্তভাবে একটি দেশ ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই আমি আপনাকে কানাডাতে অ্যাপ্লাই করতে বলবো, because Canada online submit. কানাডাতে কিন্তু আসলে বর্তমান সময়টাতে ভিসাও হচ্ছে। আমরা ঈদের পরে কিন্তু বেশ কিছু ভিসা পেয়েছি কোরবানির পরে, যেটা চ্যানেলটিতে অনেকবার রিভিউ দেওয়া আছে বা চাইলে আপনারা ফলো করতে পারেন। আবার অনেকে আছেন যে না, আপনার এই সেনজেন ছাড়া হবেই না বা সেনজেনই আপনাকে অ্যাপ্লাই করতে হবে, সেটা কিন্তু আপনার ভিন্ন বিষয়। কারণ আমরা জানি যে কানাডার চাইতে সেনজেন ভিসাটা একটু হার্ড থাকে। তো সেনজেনে অ্যাপ্লাই করার যারা আছেন, তারা যাদেরকে একান্ত যেতে হবে ইতালি, ফ্রান্স, জার্মানি, তাদের কাছে তো কোনো অপশন নাই। অপশন যদি না থাকে তাহলে এখন কিন্তু সেনজেনের জন্য যে একেবারে খারাপ সময় চলছে তা কিন্তু নয়, কারণ এই জুন, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এই সময়টাতে সামার সিজন থাকে, সঙ্গত কারণে কিন্তু সেনজেন এরিয়াগুলো ভিসা প্রোভাইড করে থাকে। আর যারা কানাডাতে অ্যাপ্লাই করবেন তাদের কাছেও তো অবশ্যই ব্যাংক ব্যালেন্সটা লিগ্যাল থাকতে হবে বা পর্যাপ্ত ডকুমেন্টের মধ্য দিয়ে কিন্তু আপনি চাইলে ভিসাটা অ্যাচিভ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা কানাডা কে অবশ্যই এগিয়ে রাখবো ভিসার দিক থেকে। যদি আপনি সেনজেন এবং কানাডার ভিতরে আমাকে ব্যবধান তৈরি করতে বলেন তাহলে আমি কানাডা ভিসা রেশিও অবশ্যই ভালো আছে বা সেভাবে আমরা সেটাকে মানে রিভিউ দেওয়ার চেষ্টা করি বা প্রতিনিয়ত আপনাদেরকে বলছি। তো আমরা কানাডা সহ সেনজেন এরিয়ার নানান দেশের ভিজিটর ভিসার কাজগুলো করে থাকি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে অবশ্যই আমাদের সাথে পরামর্শ করতে পারেন, অথবা যদি একান্ত কানাডার ফাইল প্রসেস করেন বা সেনজেনেরটা করেন সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে চাইলে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেটার একটা অপশন বা বেটার একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো, যেই পরামর্শ অনুযায়ী কাজ করলে আপনার পক্ষে সেনজেন এবং কানাডার উভয় দেশের ভিসা পাওয়াটা অনেকটা সহজ হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।